অহনার যে চরিত্র, যে টাইটেল ক্যারেক্টার, মানে তুমি তো বিভিন্ন ভাবে নিজেকে মেলে ধরেছো গণমাধ্যমে, তো গণমাধ্যমের এই যে টাইটেল ক্যারেক্টারে তুমি প্রথমবার অভিনয় করছো, এটার অভিজ্ঞতা কেমন?
চরিত্রটা অভিনয় করার মতো মনে হয়েছে, করেছি, কি করেছি সেটা 5 তারিখ থেকে দর্শকের জন্য দরজা খুলে যাবে, দর্শকের দরবারে চলে আসবে সিনেমা, তারা বলবেন পেরেছি কিনা।
তো অহনার চরিত্রটা যে রয়েছে, মানে বিশেষত অহনার যে চরিত্রটা, সেটা তো একটা নারী কেন্দ্রিক চরিত্র।
আমার মনে হয় অহনা এক মানুষ, সে একজন পেশাদার লেখক, এক মহিলা, তার কাজের জায়গার কিছু সমস্যা, কাজের জন্য পারিবারিক জীবনে তার কিছু হার্ডেলস যেগুলো সে কেমন করে পেরোচ্ছে, বা আমাদের সোসাইটিতে চারিদিকেই অনেক কিছু ঘটে যেগুলো নিয়ে করে আলোচনা হয় না, যেগুলো নিয়ে করে কথা হয় না, হাস হাস হয়ে থাকে আর কি, সেইগুলো একটু খুলে বেরিয়ে আসছে প্রমিতার চোখ দিয়ে, আমাদের গল্প দিয়ে। এবার সেটা মানুষ অনেকেই নিশ্চয়ই রিলেট করবেন বলে আমার মনে হয়।
একদমই। আমরা ছবির টিজারটা দেখেছি এবং সেখানে মা হওয়া নিয়ে কিছু কথা বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অহনা মা হতে পারছে না, হ্যাঁ সেইটাই একটা বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। অহনা ভালো লেখক হতে পেরেছে সেটা কোনো ইস্যু নয়, এবার অহনা যে মা হতে পারছে না সেটা তার সমস্যায় নয়, তার স্বামীর শারীরিক সমস্যার জন্য, কিন্তু সমাজের কাছে গল্পটা বলা হচ্ছে যে অহনার সমস্যার জন্য। তো এই যে মেল ইনফার্টিলিটি, যেটা কিনা পুরুষ কিছুতেই তার পুরুষতান্ত্রিক থট, তার পুরুষতান্ত্রিকতার যে মানে আমাদের যেভাবে সোশ্যাল কন্ডিশনিং হয়ে থাকে, সে কিছুতেই নিজেও মেনে নিতে পারে না। তো সেই জায়গা থেকে আর কি পুরো জিনিসটাকে অ্যাড্রেস করা হয়েছে। এবার দেখো দর্শকের কিরম লাগবে সেটা দর্শকই বলতে পারবে।
তোমার কেমন লাগলো অভিনয়টা করে?
আমার ভাল লেগেছে, করে ভাল লেগেছে। এই দর্শক বেরোচ্ছে, আমি জানতে চাই আজকে স্পেশাল স্ক্রিনিং এ তাদের কেমন লাগলো সেটা জানতে চাই।
তো স্পেশাল স্ক্রিনিং হলো অহনা, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে, খুব ভালো। প্রত্যেকের অভিনয় খুব ভালো লেগেছে, নতুন আর্টিস্টরা পাঠ করেছে এবং সিরিয়াস সিরিয়াস ছবি, প্রথম ছবি হিসেবে ওর ডিরেক্টরদের কনগ্রাচুলেশন, খুব ভালো লেগেছে। আর টুম্পাদা, আমাদের টুম্পা দারুণ করে, খুবই ভালো অ্যাক্ট্রেস।
হ্যাঁ, এই ছবিতে যে
আর একটা আমার সবচেয়ে ফেভারিট একটা অ্যাক্ট্রেস জয়, আমার সঙ্গে পাঠ করেছে অন্য ছবি, he is always good, যখনই কাজ করে খুব ভালো করে। শুধু একটাই বারবার মনে হয় ওর যেখানটা পাওয়া উচিত ছিল, এত বছরও সেটা পেল না। ওর অনেক দূর যাওয়ার কথা ছিল, অসম্ভব ভালো এক অভিনেতা, তো সে তাকেও পেলাম আমি। বাকি নতুন ছেলে মেয়েগুলো খুব ভালো, খুব ভালো, কাজও খুব ভালো।
ছবির যে একটা দিক, অর্থাৎ মহিলাদের যে গুণগুলো সেগুলোকে না দেখিয়ে মহিলাদের যে অপারগতা যদি কিছু থেকে থাকে সেটাকে তুলে ধরা, মানে এই ছবির মধ্যে দিয়ে মানুষকে কি এটা নানা দেওয়া যাচ্ছে?
হ্যাঁ, এরকম ছবি কিন্তু হয়নি, এটা কিন্তু রেয়ার ছবি, একটা অন্য রকম ভাবে কথা বলেছে ছবিটা, যার বহু কথা কিন্তু বলা হয়নি, এই ছবিতে সেটা বলেছে। তো that's a very very good point. মানে আমার খালি মনে হচ্ছে ঝগড়াগুলো যখন হচ্ছে ওদের ক্ল্যাশগুলো, সেটা বেশিরভাগ ছবিতে আনরিয়ালিস্টিক হয়ে যায়। অনেক ছবি আছে, সেই ছবিগুলো ওরই ছবিতে লেগেছে আমার, একটা ছবিতে নেহারিকাতে আনরিয়ালিস্টিক ঝগড়া লেগেছে। এইটার ঝগড়াটা অসম্ভব লেগেছে আমার। আর জয় ওটাতে এক্সেপশন রয়েছে, মানে যতটুকু রাগ, যে চিৎকারটুকু, যে স্পিডটা দরকার আছে সবগুলো খুব।
ছবিতে ওকে এত সুন্দর দেখতে লেগেছে, সেটা একটা ছবিটা জুড়েই তো ও অভিনয় নিয়ে নতুন করে আর কি বলবো আমি জানি না। ছবিটা ভালো হয়েছে। যে ছেলেটি আদির রোল করলো প্রিয়ব্রত, ওকে প্রথম দেখলাম, ওকে আমার খুব ভালো লেগেছে। আর জয়ের কথা, সৌম্যদার কথা, অভিনয় খুবই ভালো, খুবই ভালো। ছবিটার ন্যাচারালি মানে মেসেজটা তো খুবই ভালো, যে মানে কন্টেন্টটা ভালো, প্রথম কাজ। তবে মানে ছবিটা তৈরি, মানে ফিল্ম মেকিংটা আর একটু, মানে প্রথম কাজ তো আর একটু পরিণত হবে নিশ্চয়ই পরের কাজে। একটু আমার মনে হচ্ছে কিছু কিছু জায়গায় আর একটুখানি বাঁধার দরকার ছিল, এইটুকুই যেটুকু ল্যাক ছবিটা দেখে আমার মনে হয়েছে। মানে সেটা কিন্তু একদম স্ক্রিপ্ট লেভেলে আমি বলছি, আর একটু কম্প্যাক্ট হলে আর একটু বেশি ভালো লাগতো, আদারওয়াইজ খুব ভালো হয়েছে।
একটু আগে সুদীপ্তাদির সঙ্গে কথা হচ্ছিল যে মহিলাদের যে গুণের জায়গাগুলো সেগুলোকেও প্রকাশ করে না।
এটা তো একটা মানে সত্যি এটা একটা মানে আমি তো প্রমিতাকে ধন্যবাদ দেবো এরকম একটা বিষয় নিয়ে ও যে ছবিটা করলো, এগুলো তো সত্যি সত্যি আজও প্রতি ধরো আমার পাশের বাড়িতেও এই এক সমস্যা। আমরা খুব নিজেদের আধুনিক ভাবি, আধুনিক মনে করি, কিন্তু আসল সময়গুলো এলেই যখন নিজেদের লেজে পা পড়ে তখন বোঝা যায় যে তখন ওই মানসিকতা থেকে বোঝা যায় কে সত্যি আধুনিক আর কে নয়। কাজেই আজকে এমন একটা সমাজে, এমন একটা যুগে আমরা বাস করছি, সেখানে এইগুলো প্রতিনিয়ত আমাদের হ্যামার করে করে জানান দিতে হচ্ছে যে মেয়েদের মানে নারী পুরুষ সমান, সমানাধিকার, এগুলো হ্যামার করতে হচ্ছে। কাজেই সেই দিক থেকে দেখতে গেলে এই ছবিটা তো একটা খুবই বড় সোশ্যাল মেসেজ দিচ্ছে।
শুধু দর্শকদের ইমোশন নয়, আমার নিজের ইমোশন, কেননা আমি ছবিটা এর আগে পুরো দেখিনি, এটা প্রথম দেখলাম আমি। বড় স্ক্রিনে এই ক্লোজ আপ গুলো দেখা, মনের ভেতরে কি ঘটছে চরিত্রগুলো সেগুলোকে দেখা, বোঝা। অভিনয় করেছি তা সত্ত্বেও বলছি, যখন দেখছি অ্যাজ অ্যান অডিয়েন্স, একজন ডিরেক্টর তার ক্যামেরা দিয়ে কি করে মনের ভেতর ঢুকে গেছে সেটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো। নর্মালি ছবিতে অ্যাকশন সবসময় বাইরে হয়, তাই না? রাগ, দুঃখ, ক্ষোভ সব বাইরে বাইরে দেখি। এটা এই ছবিটা মনের ভেতরে ঢোকার ছবি, যেখানে ক্যামেরা মনের ভেতর ঢুকে যাচ্ছে এবং মনের ভেতর থেকে ইমোশনস গুলো বার করে আনছে। কোনো ইমোশন এই ছবিতে চাপানো নয়, সবকটা ইমোশন অর্গ্যানিক্যালি বেরিয়ে আসছে এবং অডিয়েন্সের উপর ছেড়ে দিচ্ছে যে তারা এই চরিত্রগুলো, ইমোশনগুলো বুঝুক, এদের প্রতি তাদের সিম্পতি হবে না রাগ হবে সেটা তাদের উপর ছেড়ে দিচ্ছে। এবং এই টানাপোড়েনের মধ্যে দিয়ে পুরো টানাপোড়েনটা ভেতরে। আর এই ধরনের ছবি দেখলে মানুষ ইমোশনাল হয়ে যায়। আমি নিজেই ইমোশনাল হয়ে গেলাম, অথচ আমি ছবিতে অভিনয় করেছি, আমি জানি, তা সত্ত্বেও আমি ইমোশনাল হয়ে গেলাম। কেন এর মধ্যে আমি আমার পরিবারের ছোঁয়া পাচ্ছি, আমার বাবার ছোঁয়া পাচ্ছি, আমার দাদুর ছোঁয়া পাচ্ছি, মার ছোঁয়া পাচ্ছি, আমার পিসি ঠাকুমাদের ছোঁয়া পাচ্ছি। আমাদের পরিবারের মহিলারা যেরকম পদে পদে যে জিনিসগুলো ফেস করেছে, অথচ সেগুলো আমাদের নর্মাল মনে হয়, কিন্তু ছবিতে দেখে বুঝতে পারি যে ও তাহলে এই ব্যাপারগুলো ছিল, যা যা নারীদের যেভাবে অ্যাবজর্ব করতে হয় সবকিছু, কত ভার দায়িত্ব নিয়ে এগোতে হয়, তা সত্ত্বেও পুরুষের যে রেসপেক্টটা তারা পায় না, অথচ সেটাকে তারা নর্মাল মনে করে। আমি এই ছবিটা দেখে আরো ভালো করে বুঝতে পারি।
জয়দা, যেটা আপনি আজকে বললেন যে মহিলাদের প্রচুর ভার বহন করতে হয়, তারা অনেক কিছু সহ্য করেন সংসার টিকিয়ে রাখার জন্য, কিন্তু তবুও তারা সেই উপযুক্ত সম্মান যেটা সেটা পান না। আজকের দিনে কিন্তু তার কি খুব পরিবর্তন হয়েছে?
না, পরিবর্তন হয়নি তো। সেখানে এটা হতে পারে যে একজন মহিলা একজন আর্নিং মেম্বার হচ্ছে, কিন্তু সেই আর্নিং মেম্বার হচ্ছে কেন? যাতে পরিবারটা সচ্ছল থাকে তার জন্য। তার জন্য যে সে এক্সট্রা রেসপেক্ট পাচ্ছে তা একেবারেই নয়। পরিবার সচ্ছল হবে, মহিলা নিজের মোবাইল ফোন নিজে অ্যাফোর্ড করতে পারবে, নিজের লাইফস্টাইল একটু অ্যাফোর্ড করতে পারবে, তার জন্য সে কাজ করছে। কিন্তু সেই কাজের সঙ্গে সে যে বাড়িটাকে যেভাবে ব্যালেন্স করছে তার প্রতি কিন্তু কোনো রেসপেক্ট নেই, সেটাকে আমরা টেকেন ফর গ্রান্টেড নেওয়া হয়। পুরুষ মানুষের 99.9% পুরুষ মানুষের মন কিংবা দর্শন চেঞ্জ হয়নি, আমার মনে হয় হবেও না। পুরুষ মানুষ নিজের সত্তাকে ওইভাবেই ধরে রাখে ভেতরে। তো আমার মনে হয় সেই জিনিসটা কোনোদিনই চেঞ্জ হবে না। সেটা
মানে এটা কি প্রাকৃতিক নিয়ম? সেই নিয়মে
প্রাকৃতিক নিয়ম না। দেখো, চেঞ্জ যেটাকে আমরা চেঞ্জ বলি সেটা একটা রেভলিউশন, ক্রান্তি। সেই ধরনের রেভলিউশন কিছু কিছু হয়েছে সমাজে, কালচারাল রেভলিউশন, তাই জন্য মহিলারা অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, নানান রকম লজ এন্ড বাইলজ এসেছে, কিন্তু ল দিয়ে তো মন চেঞ্জ হয় না। কত রকম লজ আছে, তাই জন্য কি পুরুষ মানুষের রেপ করা বন্ধ করে দিচ্ছে? না, লজ দিয়ে তো মন চেঞ্জ হয় না। মন চেঞ্জ করতে হলে পেট্রিয়ার্কিকে তোমার একদম ছোটবেলা থেকে, যবে থেকে একটি বাচ্চা জন্ম নিচ্ছে, ছেলে জন্ম নিচ্ছে, তবে থেকে কাজ করতে হবে। একটি বাচ্চার জন্ম থেকে তার মনের ভেতর থেকে পেট্রিয়ার্কিকে বার করতে হবে। সে বড় হয়ে যাওয়ার পর যদি তুমি এক্সপেক্ট করো যে সাডেনলি তার ভেতরে যে পেট্রিয়ার্কাল ভ্যালুস গুলো আছে সেটা বেমালুম গায়েব হয়ে যাবে, তা তো হওয়া সম্ভব না। তো পেট্রিয়ার্কিকে শেষ করতে হলে একদম ছোটবেলা থেকে শেষ করতে হবে। সেটা কি সম্ভব? কেন মায়েরা পর্যন্ত পেট্রিয়ার্কাল ভ্যালু দিয়ে ছেলেকে বড় করে, ছেলেকে বলো যে তুই বেটার, তুই আসল, তোর এটা করতে হবে, তোর ওটা করতে হবে, তোর ওপর সবকিছু নির্ভর করছে। আর মেয়েদের খালি বলে যে পরিবারের সম্মান তোকে বহন করতে হবে, বহন করতে হবে পরিবারের সম্মান। পরিবারের সম্মান মানে পরিবারের যেন মাথা না হেট হয় তোর জন্য। সবসময় প্রেশার মেয়ের ওপরে সম্মান ক্যারি করার, আর ছেলে তো সবসময় সম্মানিত। এই যে অ্যাসপেক্টটা, এটাকেই চেঞ্জ করতে হবে।
5 তারিখে ছবি মুক্তি পাচ্ছে, ছবির জন্য দর্শকদের কি বলবেন?
দর্শকদের আমি এটা বলবো যে আপনারা যদি সত্যি ইমোশনস পছন্দ করেন, আপনারা যদি মানুষের মনের ভেতরে ঢুকতে চান, আপনারা যদি পরিবারকে নতুনভাবে নতুন চোখে দেখতে চান এবং তার মধ্যে থেকে এন্টারটেইনমেন্ট খুঁজতে চান, তাহলে অহনা মিস করবেন না।